Welcome YouTube channel All Tips PM.
প্রিয় ছাত্রছাত্রী, একেবারে শেষ মুহূর্তে তোমাদের জন্য ফাইনাল চূড়ান্ত সাজেশান নিয়ে চলে এসেছি। তো তোমরা ফার্স্ট সেমিস্টারে মেজর অর্থাৎ অনার্সের পড়াশোনা করছো, তোমাদের জন্যে পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানে সাজেশান 2023 ও 2024। তো বন্ধুরা, তোমরা প্রত্যেকটি বিষয়ের উপরে টিপস, সিলেবাস, সাজেশান ও notes রয়েছে। অবশ্যই চ্যানেলে যাও, সেখানে ভিডিও যে প্লেলিস্টগুলো রয়েছে সেই প্লেলিস্টগুলো তোমরা একটু ফলো করো, তাহলে কিন্তু তোমাদের কাঙ্ক্ষিত বিষয়গুলো, উত্তর, notes, সাজেশান সব কিছু তোমরা পেয়ে যাবে। তো মূলত আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি gour Banga university, অর্থাৎ ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গ আন্ডারে যত কলেজ রয়েছে এবং সমস্ত সিলেবাস ধরে তোমাদের টপিক অনুসারে পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানে ফার্স্ট সেমিস্টারের মেজর অর্থাৎ অনার্সের যে পেপার রয়েছে তোমাদের, ঠিক আছে, সেই পেপারটির নাম হলো MC1, অর্থাৎ constitutional government and democracy in India. Okay, তো এই পেপারের ওপরে আমরা সম্পূর্ণ সাজেশান নিয়ে চলে এসেছি। বন্ধুরা, তোমরা যারা এখনও নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে ঘন্টা অল সেট করে রাখো, সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। আর অবশ্যই একটি ভিডিওতে লাইক করবে এবং তোমাদের এই সাজেশানে বলা প্রশ্নগুলো 100% নয়, তবে 99% প্রতি বছরের মতন কমন থাকছে এবছরেও। তো বন্ধুরা, তোমরা এই প্রশ্নের উত্তরগুলো PDF যদি তোমরা পেতে চাও, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে তোমাদের সামনে লেখা আসছে, একটু পড়ে নাও। চলো, আশা করি তোমাদের পড়া হয়েছে। এবার দেখো, মূল যে বিষয় সেটি হচ্ছে সাজেশানের আমরা প্রথমে শর্ট প্রশ্ন তোমাদেরকে দেব, অর্থাৎ সেই শর্ট প্রশ্নগুলো মাত্র 5-6টি প্রশ্ন, তারপরে আমরা বড় প্রশ্ন তোমাদেরকে দেব। প্রথমে বলে রাখি, তোমাদের যে শর্ট প্রশ্নগুলো 1-2 নম্বরের, সেই প্রশ্নগুলো কিন্তু আমরা অলরেডি ভিডিও দিয়েছি। তো এগুলো মূলত 5 ও 10-এর সাজেশান দেখে নাও। তো 5 নম্বরের প্রথম শর্ট প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। দেখো, লোকসভার স্পিকার, অর্থাৎ ইংলিশে আমি বাংলায় দুটোই বলে দিচ্ছি, তোমাদের যেটা সুবিধা হবে সেটা একটু দেখে নেবে। লোকসভার স্পিকার অর্থাৎ speaker of the Lok Sabha. Next question, যদি ভারতে বিচার বিভাগীয় সক্রিয়তা, অর্থাৎ judicial activity in India. Next প্রশ্ন, ভারতীয় রাজ্যের গভর্নরের বিবেচনামূলক ক্ষমতা, অর্থাৎ ভারতীয় রাজ্যের গভর্নর অর্থাৎ রাজ্যপালের ক্ষমতা, তো powers of the governor of the India state. Next question, ভারতীয় নাগরিকদের মৌলিক কর্তব্য, fundamental duties of the Indian citizens.
পরবর্তী প্রশ্ন, ভারতীয় রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা, emergency powers of the Indian president. Next question, ভারতের সুপ্রিম কোর্টে বিচার বিভাগীয় সমীক্ষা, judicial review of the Supreme Court of India. Next question, অর্থাৎ শর্ট প্রশ্নের লাস্ট প্রশ্ন, ভারতের সংবিধানের প্রস্তাবনা আলোচনা করো। Discuss the preamble of the constitutional of India. তো চলো এবারে আমরা বড় প্রশ্নগুলো সাজেশান দেখে নিই। তোমাদের এই প্রশ্নগুলো এবং বড় প্রশ্নগুলো সমস্ত প্রশ্ন যদি notes প্রয়োজন হয় অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে। এছাড়াও তোমরা ভিডিও যে প্লে লিস্ট রয়েছে সেখানে যেতে পারো। এছাড়াও চ্যানেলে প্রথমেই আমাদের সঙ্গে বা অন স্ক্রিনে এই মুহূর্তে দেখছো যোগাযোগ করার ঠিকানা। চলো বড় প্রশ্নগুলো একটু দেখে নেওয়া যাক। দেখো, প্রথম প্রশ্ন, বড় প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা, অবস্থান ও ভূমিকা আলোচনা করো। Discuss the powers, position and role of the presidents of India. Next question, ভারতের সংসদের দুই কক্ষের মধ্যে সম্পর্ক লেখো। Examine the relationship between the two houses of the Parliament of India. Next question, ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। Salient features of India constitution. পরবর্তী প্রশ্ন দেখো, একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। Powers and position and function of chief minister in a state. Next question, নতুন পঞ্চায়েতি রাজ ব্যবস্থার অধীনে পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানের গঠন, কার্যাবলী ও ক্ষমতা আলোচনা করো। উন্নয়ন সংস্থা হিসাবে এর ভূমিকা কতখানি? Nation and powers of the Panchayat Raj institution under the new Panchayat Raj system in West Bengal as in its role as on. পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের প্রস্তাবনা এবং এর গুরুত্ব আলোচনা করো। Discuss the preamble to the Constitution of India and its importance. পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী এবং অবস্থান আলোচনা করো। Discuss the powers and position and functions of the Prime Minister of India. Next question, একটি রাজ্যের গভর্নরের ক্ষমতা এবং অবস্থান আলোচনা করো। Discuss the powers and position of governor of a state. Next question, রচনা, এখতিয়ার এবং আলোচনা করো, সঙ্গে রাষ্ট্রের হাইকোর্টের ক্ষমতা ধারা 226 এর বিশেষ ভারতের সংবিধান ব্যাখ্যা করো। Discuss the composition, judicial and powers of the High Court of the state with special reference to Article 226 of the Constitution of India. পরবর্তী প্রশ্ন দেখো, লোকসভার স্পিকারের নিরপেক্ষতা ও নিরপেক্ষতার সাংবিধানিক বিধান কি? ভারতের রাজ্যসভার গঠন উল্লেখ করো। ভারতীয় ফেডারেলিজমের মৌলিক বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। Provision of the nationality and immunity of Speaker of Lok Sabha. What is the composition of the Rajya Sabha in India? Mention the basic features of Indian federalism. Last question দেখো, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও এখতিয়ার ব্যাখ্যা করো। সুপ্রিম কোর্ট কীভাবে দোভাষী এবং অভিভাবক হিসাবে ব্যাখ্যাকর্তা হিসাবে তার ভূমিকা পালন করে? Explain the composition and judicial of the Supreme Court of India. How does the Supreme Court discharge its role as the interpreter and the guardian of the Constitution? তো বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।